আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি মোহাম্মদ এনামুল ইসলাম আছি মালয়েশিয়া থেকে। মালয়েশিয়ার গুরুত্বপূর্ণ একটি তথ্য আপনাদেরকে আজকে এই ভিডিওর মাধ্যমে দেওয়ার চেষ্টা করব। আপনারা যারা কিনা আসলে নতুন কলিং ভিসা আইছেন, যাদের কিনা আসলে পাসপোর্ট সমস্যা আছে, সেই বিষয়ে আপনাদেরকে একটু গুরুত্বপূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করবো আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে। মেন যে বিষয় সেটা হচ্ছে যে আপনারা জানেন যে সম্প্রতি সময় মালয়েশিয়াতে ই পাসপোর্ট সেবা চালু হয়েছে। আজকে শুক্রবার উনিশ তারিখ, আজকে থেকেই ই পাসপোর্ট সেবা অলরেডি সবাই আবেদন করতে পারবে। এখন কথা হলো, যাদের কিনা আসলে কলিং ভিসায় নতুন আইছে মালয়েশিয়াতে, আসার পর কোম্পানি থেকে পালাই গেছে, তারপরে কোম্পানি থেকে অন্য জায়গায় চলে গেছে, কোম্পানিতে তার পাসপোর্ট, এখন আসলে সেই ব্যক্তি কিভাবে পাসপোর্ট করবে অথবা সেই ব্যক্তি কিভাবে পাসপোর্ট রিনিউ করবে সেই ব্যাপারে আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। সেটা হচ্ছে প্রথম পর্যায়ে আপনাদের মেন যে সমস্যা সেটা হচ্ছে যে সবারই কিন্তু ই পাসপোর্ট, ম্যাক্সিমাম ই পাসপোর্ট, বেশিরভাগই নাইনটি ফাইভ পার্সেন্ট কিন্তু নতুন কলিংয়ে আসা লোকদের সবারই ই পাসপোর্ট আর কি। আসলে ই পাসপোর্ট করতে আপনাদের কি কি করা লাগবে এবং যারা নতুন আইছেন অথবা কোম্পানি থেকে পালাই গেছেন তাদের বিষয়টা আসলে কেমন, তারা আসলে কিভাবে পাসপোর্ট করবে, আমি সেই বিষয়ে আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। প্রথমত আপনারা যারা যেই কোম্পানিতে আইছেন, যেখান থেকে পালাই গেছেন, যেই স্থানে আছেন ওই স্থানে কিন্তু আপনার ওই এরিয়ার মাঝে একটা বালাই অথবা একটা থানা আছে, পুলিশ স্টেশন আছে। অবশ্য অবশ্যই আপনাকে পুলিশ স্টেশনে যাওয়ার পর আপনাকে একটা কমপ্লেন করতে হবে অথবা রিপোর্ট করতে হবে যে আপনার পাসপোর্ট হারাই গেছে। নতুন যারা এই পাসপোর্ট সেবা নিতে চান অবশ্য অবশ্যই এই কাজটা করতে হবে। আপনাকে অবশ্যই বলতে হবে যে আমার পাসপোর্ট হারাই গেছে, এই বাবদ একটা রিপোর্ট করতে হবে। ওখান থেকে রিপোর্টটা আপনার সাথে আনতে হবে, করতেই হবে, না হলে কিন্তু আপনি পরবর্তী সময় ই পাসপোর্ট সেবা করতে পারবেন না। এরপরে অনেকেই বলতে পারেন যে ভাই আমি তো নতুন, আমি তো জানি না, আমি কিভাবে যাব। অবশ্য অবশ্যই পুরন যেসব লোকজন আছে তাদের সাহায্য নিতে হবে, নিয়ে আপনাকে পুলিশ স্টেশন যাইতে হবে। পুলিশ স্টেশন যাওয়ার পর পুলিশ রিপোর্ট করতে হবে পাসপোর্ট হারানো বাবদ, পাসপোর্ট হারাই গেছে এই বাবদ আপনাকে রিপোর্ট করতে হবে। এরপরে ওই রিপোর্ট নিয়ে আপনাকে বাংলাদেশ হাই কমিশনে যেতে হবে। বাংলাদেশ হাই কমিশনে যাওয়ার পর তারপরে কিন্তু আপনি পাসপোর্ট সেবা পেতে পারেন। তাছাড়া অন্য কোনো ওয়ে নাই কিন্তু আসলে পাসপোর্ট সেবা পাওয়ার। যে মালয়েশিয়াতে ই পাসপোর্ট সেবা শুধু এইভাবেই আপনি পেতে পারেন যারা কিনা একদম নতুন, যাদের পাসপোর্টে একদম মেয়াদ আছে দশ বছর, কিন্তু তারা পুনরায় করতে চান কারণ কোম্পানির কাছে পাসপোর্ট রয়েছে। আশা করি আপনারা বুঝতে পারছেন যে ব্যাপারটা, যে অবশ্য অবশ্য পুলিশ রিপোর্ট করতে হবে আপনাকে। পুলিশ রিপোর্ট করার পর এই পুলিশ রিপোর্ট নিয়ে আপনাকে ইএসএল এর মাধ্যমে অথবা ইএসএল এর যে প্রতিষ্ঠান আছে বাংলাদেশ হাইকমিশন কর্তৃক যে সিস্টেম চালু আছে সেই ইএসএল এর মাধ্যমে আপনারা ই পাসপোর্ট সেবা গ্রহণ করতে পারেন।
তাছাড়া এর এর ব্যতীত ছাড়া অন্যভাবে কিন্তু আপনি ই পাসপোর্ট সেবা গ্রহণ করতে পারবেন না। আশা করি আপনারা বুঝতে পারছেন, যারা কিনা আসলে নতুন এইভাবে পাসপোর্ট করতে চান আর কি, যে আপনি Malaysia তে আইছেন কলিং ভিসায়, আসার পর কোম্পানি ভালো না, কোম্পানি থেকে পালাই গেছেন, অন্য জায়গায় চলে গেছেন, এখন পাসপোর্ট বসের কাছে রয়েছে, আপনি নিজে পাসপোর্ট করবেন, এখন পাসপোর্ট করে অন্য জায়গায় ভিসা তৈরি করবেন। এই প্রক্রিয়ার শুধু একটাই মাধ্যম, সেটা হচ্ছে যে পুলিশ রিপোর্ট করতে হবে। পুলিশ রিপোর্টটা হাতে নিয়ে আপনাকে বাংলাদেশ হাই কমিশনে যেতে হবে, ব্যাস। তারপরেই তারা আপনাকে সব কিছু সঠিকভাবে করে দেবে, টাকা পয়সা লাগবে যা হোক, এটা আপনার সিস্টেম মতো করে দেবে তারা। আশা করি আপনারা বুঝতে পারছেন। অনেকে আসলে প্রশ্ন করেন যে ভাই এই ব্যাপারে এই ব্যাপারে আসলে কোনো সিস্টেম আছে কিনা পাসপোর্ট করার। আমি যেভাবে বললাম এই মাধ্যমেই করার সিস্টেম আছে, তাছাড়া অন্য কোনো মাধ্যম নাই। আশা করি আপনারা বুঝতে পারছেন। তবে অবশ্য অবশ্যই দালাল হইতে সাবধান, দালাল চক্রান্তর কাছে কখনোই ঘেঁষা যাবে না, তাহলে কিন্তু আপনাদের সমস্যা হবে, টাকা পয়সা খোয়া যাবে, পরবর্তী সময় আপনি পাসপোর্ট করতে পারবেন না। আর ই পাসপোর্টের সিস্টেম নিজে নিজে একদম সরাসরি ইএসএল এ আপনাকে মানে উপস্থিত থাকতে হবে, কোনো দালালের কোনো মাধ্যম চলবে না। আশা করি আপনারা বুঝতে পারছেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন আর ভিডিওটা শেয়ার করে দেবেন যাতে নতুন সবাই জানতে পারে এবং বুঝতে পারে।